Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য।
Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী ৫/২/২০২৫ তারিখ ও ৬/২/২০২৫ তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী ৫/২/২০২৫ তারিখ ও ৬/২/২০২৫ তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য। সুধী নাগরিকবৃন্দ, Hooghly Rural Police District, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী ৫/২/২০২৫ তারিখ ও ৬/২/২০২৫ তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।